দেখবে বাই ইলেকশন এদিক ওদিক ভোট দিয়ে কিছু লাভ নেই, কাজও হবে না। নমস্কার মা, দেখবেন।
ভোট প্রচারে মুকুটমণি অধিকারী। প্রচারের হাতিয়ার আন্তরিকতা ও সরকারি প্রকল্প। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী হিসেবে মুকুটমণি অধিকারীর নাম ঘোষণা হতেই প্রচারের ময়দানে মুকুটমণি। বিধানসভা নির্বাচনের প্রচার তিনি শুরু করেন কুপার্স ক্যাম্পের মাটি থেকে। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে তিনি কুপার্স বাজারের দোকান থেকে পথ চলতি মানুষ প্রত্যেকের কাছে ভোট প্রার্থনা রাখেন। একই সাথে রানাঘাট দক্ষিণের সাধারণ মানুষদের জন্য যে বক্তব্য রাখলেন তিনি।
তো রানাঘাট দক্ষিণবাসীকে আমার কৃতজ্ঞতা, প্রণাম, শ্রদ্ধা। আমি বলবো যে এটা একটা অন্যরকম অনুভূতি এবং সাধারণ মানুষের আবেগ, উচ্ছ্বাস, তাদের সাথে আবার নতুন করে মিলিত হওয়ার সুযোগ পাওয়া এবং তাদের কাছে যাওয়া এবং তাদের যে ভালোবাসার জায়গা, যে বিশ্বাসের জায়গাটা পুনরায় অর্জন করা, সেটা একটা অন্যরকম অনুভূতি। আমি আশা রাখি যে কুপার্স সহ রানাঘাট দক্ষিণের প্রত্যেকটা মানুষ আমাকে তাদের স্নেহাশিস, ভালোবাসা, আশীর্বাদ বর্ষণ। দেখবে বাই ইলেকশন এদিক ওদিক ভোট দিয়ে কিছু লাভ নেই, কাজও হবে না। নমস্কার মা, দেখবেন।
ভালো আছিস?
ঠিক আছে। দেখবেন, দেখবেন, আশীর্বাদ করবেন। সাড়া তো খুবই ভালো, আমরা লোকসভাতেও ভালো সাড়া পেয়েছিলাম, কিন্তু বিভিন্ন কারণবশত হয়তো সাধারণ মানুষের যে আবেগটাকে আমরা ভোট বাক্সে কনভার্ট করতে পারিনি। কিন্তু রানাঘাট লোকসভায় আবেগ, উচ্ছ্বাস চোখে পড়ার মতো ছিল। এবারেও আমরা মানুষের কাছে যাচ্ছি। আমরা কুপার্স দিয়ে শুরু করেছি। কুপার্সের এই পবিত্র ভূমি, যেখানে একশো শতাংশ মানুষ উদ্বাস্তু মানুষ, যারা আমার প্রাণের কাছের মানুষ, আমিও উদ্বাস্তু পরিবারের সন্তান। এই বিখ্যাত কালীবাড়ি মন্দিরে আমরা পুজো দিয়ে আমাদের বলবো প্রচার যাত্রা, জয়যাত্রা শুরু করেছি আমরা।
Bureau report, Bortoman Bharat.